প্রতিটি দলকে যখন আমার সামনে উম্মতকে আমি নিয়ে আসব একজন করে সাক্ষী দেওয়ার জন্যে, এই সাক্ষী হবে রাসূলুল্লাহ। ও হামজা, কি হবে তোর জীবনে বল? তোর এই 33 বছর 35 বছর যাই হোক, এখন যদি মারা যাস, রাসূলুল্লাহ তোর সাক্ষী আল্লাহর সামনে। আমার তো আয়াতটা পড়ার পরে যেমন যেন মনে হয় যে না, আমি ধরা খেয়ে গেছি। আল্লাহ পাকের আয়াতের পরের আয়াতে 42 নাম্বার আয়াতে দেখেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাবুর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদু ওয়া লা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। সেই দিন কিয়ামতে কাফেরেরা যারা আল্লাহর রাসূলের অবাধ্য জীবন যাপন করেছে, এরা আল্লাহকে বলবে, আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম এখন। কারণ যে কঠিন কঠিন প্রশ্ন রসুলকে সাক্ষী রেখে করা হচ্ছে, কি হিসাবে মুখ দেখাবো তার সামনে? আমার জীবনের দিকে তাকিয়ে আমার রসুলের সামনে দাঁড়িয়ে জবাব দেওয়া, এটা আমার মুখ দেখানো সম্ভব না। এরকম সময় কিন্তু আমাদের সামনে আসতেছে। কথা বলেন না কেন? আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, এরপরেও যদি কেউ সতর্ক না হন, রিস্কের পেছনে পড়ে যদি হালাল হারাম না জানেন, বাবা শাহজালাল সব হালাল। এই জন্য মায়েদা মানে খাদ্য ভর্তি বলো প্লেট, খাবারের দায়িত্ব যেহেতু আল্লাহর, এই রিস্কের পেছনে পড়ে আল্লাহর বিধান যেন আমরা ভুলে না যাই। আমার কথা বোঝা গেছে? এক নম্বরে আমরা মানুষ, দুই নম্বরে আমরা আল্লাহর খলিফা, তিন নম্বরে আমরা আল্লাহর গোলাম। এই তিনটার বাইরে আপনি যেতে পারবেন না। অন্যান্য জাতিতে যারা আছেন, বিভিন্ন ধর্ম মানেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি, আপনি প্রথমেই পরিচয় দেবেন আমি মানুষ। আমি কি? আরো জোরে বলেন। দুই নম্বরে আমরা যারা এখানে আছি, আমরা একবারই পরিচয় দেব, আমরা শুধু মানুষ না, আমরা আল্লাহর খলিফা। আমরা কি? তিন নম্বরে আরো উপরে যারা আছে, এই মানুষগুলোকে জিজ্ঞাসা করলে তারা শুধু খলিফা না, মানুষ না, তারা বলবে আমরা আল্লাহর গোলাম। আমরা কি রাসূলুল্লাহর গোলাম? আমরা কি পীরের গোলাম? আমরা কি বাবার গোলাম? কোন দলের গোলাম? কার? আরো জোরে বলেন। এই কথাটাই প্রতিদিন 17 বার করে আপনার মুখ দিয়ে আল্লাহ বের করে নেয়। ইয়াকা না'বুদু, বল যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, আমি তোমার গোলাম, সার্ভেন্ট, ভৃত্য।
দাস, যাই বলেন, একবার দুইবার আপনি বলেননি, প্রতিদিন যদি ফরজ নামাজও পড়ে থাকেন 17 বার এই কথাটা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলা লাগে, আল্লাহ আমি তোমার গোলাম। ওয়াইয়াকা নাস্তাঈন, শুধু গোলাম এতটুকু পরিচয় না, দুনিয়ার কোনো বিষয়ে কারো কাছে সাহায্য চাই না। আমার সাহায্যকারী আমেরিকা না, আমার সাহায্যকারী ভারত না, আমার সাহায্যকারী চাইনা না, সাহায্যকারী রাশিয়া না, আমার সাহায্যকারী কে? এই বিশ্বাস থেকে এখন দেখছি এই দেশে অনেকেই দূরে চলে যাচ্ছে। বিভিন্ন ভাবে তারা কেউ আমেরিকাকে প্রভু মনে করছে, কেউ ইন্ডিয়াকে প্রভু মনে করছে, কেউ রাশিয়া চীনকে প্রভু মনে করছে। এই কথা বলেন না কেন? আমার কথার ইঙ্গিত বোঝা গেছে। প্রতিদিন 17 বার করে কি বলেন আপনি? আল্লাহ আমি তোমার গোলাম, তোমার সাহায্য চাই। অথচ এখন সিচুয়েশন যা, আমার মনে হয় যদি একটু ইন্ডিয়া বলে আসি, ও বলবে আল্লাহর দরকার নেই, আমার দাদারই দরকার। এই ইমান নিয়ে আপনি জান্নাতে যাবেন, রাসূলুল্লাহর সামনে দাঁড়াবেন, লজ্জা করেন আপনার? সব ভুলে যান। ইমানকে আরো পাকাপোক্ত করার জন্য, অ্যাক্টিভ করার জন্য আহ্বান জানাচ্ছি। দুনিয়ার বিভিন্ন হাতছানিতে অনেক মানুষ কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। রাজশাহীর জ্ঞানী মানুষেরা, আশা করছি আপনারা বুঝে ফেলেছেন। মায়েদা মানে যেহেতু আল্লাহ খাবারের প্লেট বানিয়েছে, এইটা নিয়ে চিন্তা করে দুনিয়ার কারো দিকে ভরসা করার দরকার নেই। ইমাম খমিনি ইরানের, ওনাদের সাথে আমাদের কিছু পার্থক্য আছে। পার্থক্য কি? ওনাদের আকীদার সাথে কিছু আকীদার হয়তো পার্থক্য আছে, কিন্তু উনি যে কথা বলেছিলেন আমেরিকাকে একবার, আমেরিকা বলেছিল যে তোদের খাবার রসদ যা পাঠায় এগুলো বন্ধ করে দেব। উনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, আমেরিকা আমাদেরকে ভয় দেখান, আমরা এমন জাতি বছরে এক মাস আমাদের না খেয়ে থাকা ফরজ, কোন কাফেরের পরও আমরা করি না। সেই জাতি মুসলিম আমরা না। খাবার নিয়ে চিন্তা করে কোন কারণে ইমান বিক্রি করে দিচ্ছেন? আমি নাম নিলাম না। কত মানুষ তো এখন পা চাটতেছে, পা ধরে বসে আছে, দাদা তুমি ছাড়া কেউ নেই। কিছু কিছু দলকে এই দেশ থেকে বিলীন করার জন্যে কিছু মোনাফিক উঠে পড়ে লেগেছে। এরা দালাল, দালাল এবং দালাল।
শহীদ জিয়ার নাম শুনলে মান থেকে মানুষ দোয়া করে, কিন্তু তার আদর্শের উপরে আজ এখন এই দলটা নেই। তারা অধিকাংশগুলো এখন পাঁচ আটা গোলাম হয়ে দাঁড়িয়েছে দাদাদের। আমি কাবা শরীফের পাশে আরাফাতের ময়দানে মসজিদে নামিরা, এখানে কাবা শরীফের ইমাম খুতবা দিচ্ছিলেন, শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করছিলেন আরবিতে, আল্লাহ তুমি তাকে সুউচ্চ মাকাম দান করো। নাম বলার সময় বললেন শহীদ জিয়াউর রহমান। এমনি এমনি নাম তার মুখ দিয়ে আসে না। আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়েছে এই শহীদ জিয়া। কথা বলেন, তিনি সারা জীবন তার জীবনী পড়ে দেখেন, আমি নিজে তার পুরা জীবনী পড়েছি। সারা জীবন তিনি আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন, বিশেষ করে দাদাদের আগ্রাসনের বিরুদ্ধে। কোনোদিন মাথা নত করেননি দাদাদের সামনে। আর তার দলের নাম নিয়ে আজ অনেকেই দাদার পাঁচ আটার গোলাম হয়ে দাঁড়িয়েছে, এই জন্যই বিলীন হয়ে যাচ্ছেন। কারো দিকে ভরসা করে লাভ নেই। বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন ক্ষমতার মালিক আমি, রাজত্বের মালিক আমি, যাকে ইচ্ছা তাকে দেই, যাকে ইচ্ছা ঘাড় ধরে নামিয়ে দেই। সুতরাং কোন কারণে আপনার বিশ্বাস হয় যে ভারত আমাকে বসাবে, চীন আমাকে বসাবে, আমেরিকা আমাকে বসাবে? ওরে বসাই কে কিনা জানে। নামাজের ভেতরে পড়েন, বাইরে তেলাওয়াত করেন আয়াতটা, অথচ বিশ্বাস নেই। এই জন্যে তো মায়েদা থেকে পড়ছি। আল্লাহ বলেন মায়েদা মানে খাবারের প্লেট, খাবারের জন্যই তো এত ধর্না। পৃথিবীর কারো ধর্না দেওয়া লাগবে না, খাবার না খেয়ে মরবা না। যেটা না খেয়ে মরবা ওইটা দিয়ে চিন্তা করো, সেটা হচ্ছে আমল। নাম কি? কারণ আমলের গ্যারান্টি আমি দেইনি। আমল করো জান্নাত আছে, আমল নেই জান্নাত নেই। এই জন্য আমল করেন। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে 5টা আমল আছে। কয়টা বলেন বলেন? এই 5টা দেখেন তো বাংলাদেশে কার ভেতরে পাওয়া যায়। যার ভেতরে পাওয়া যাবে সে যেন বিশ্বাস করে আল্লাহ আমার সাথে আছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানি ইসরাইলে মুসা আলাইহিস সালামের 12টা গোত্র ছিল, 12টা নাকিব, দলপতি, সর্দার, নেতা যাই বলেন, তাদেরকে আমি নিয়ে হযরতে মুসাকে ডাক দিয়ে বললাম আসেন।
তোর পাহাড়ে তিনি গেলেন। তোর পাহাড়ে যাবার পরে তিনি বললেন, রব্বুল আলামিন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ সাফ জানিয়ে দিয়েছেন, লান তারানি, আমাকে দেখা যাবে না, আমার সাথে দেখা তোমাদের এই চর্ম চোখে সম্ভব না, কারণ আমার যে পাওয়ার, আমার নূরের যে ঝলকানি, এটা দেখতে হলে দুনিয়ার চোখ দিয়ে হয় না, অন্য চোখ লাগবে, সেই পাওয়ার তোমাদের চোখে নেই। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী, যিনি কথা বলতেন সরাসরি আল্লাহর সাথে, যাকে কালিমুল্লাহ বলা হয়, তাকে আল্লাহ সাফ জানিয়ে দিলেন লাং তারানি। মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। আল্লাহ বলেন আমার সাথে দেখা করা দুনিয়ায় সম্ভব না। অথচ বহু ভণ্ড পীরে রাজশাহী বিভাগে দেখতে পাবেন, তারা বলে আল্লাহর সাথে আমার দেখা হয়, কথা হয়। মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী যদি আল্লাহ বলেন না দেখা সম্ভব না, আপনি কোন ভণ্ডর ভণ্ড? আল্লাহ ওই সময় ঘোষণা দিয়েছিলেন, মুসা 12 জন দলপতি নিয়ে এসেছো, নকিব সর্দার, দেখা তো হবে না, যদি জোর করো আমি কিন্তু দেখা দেব, কিন্তু টিকতে পারবা না। তারপরেও তিনি দেখতে চেয়েছিলেন এই দলবল নিয়ে। আল্লাহ পাক তার কুদরতি আঙ্গুলের শুধুমাত্র এই নখ যেটা আছে এর কর্ণটুকু দেখিয়েছেন, তোর পাহাড় পুড়ে তামা হয়ে গেছে। যতগুলো মানুষ ছিল সব অজ্ঞান হয়ে গেছে। একাধারে 40 দিন অজ্ঞান হয়েছিল। মুসা নবী 40 দিন পরে হোশ ফিরে বলে, রব্বুল আলামিন, এ তো আর এক ভেজালে পড়লাম, এমনি ওরা আমারে মানতে চায় না, ওদের দলীয় প্রধানদেরকে নিয়ে এসেছিলাম তোমাকে দেখা করার জন্যে, আর ও ছাতা দেখি এখন নূরের ঝলকানিতে মরিয়ে পড়ে আছে। এখন যদি আমি একা ফেরত যাই, এলাকার মানুষেরা আমারে পিটাবে, তাড়াবে। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া আমার, তুমি এদেরকে অন্তত বাঁচিয়ে দাও, আমার দেখার দরকার নেই। আল্লাহ বলেন ঠিক আছে, জীবিত করে দিলাম, যা, আমার সাথে দেখা তো সম্ভব না। অবাসনা মিনহুম সিনাই আশার নাকিবা, আমি যে 12 জন নকিব পাঠিয়েছিলাম তাদেরকে এক বাক্যে ঘোষণা দিলাম, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক বানি ইসরাইল। বনি ইসরাইলের এই 12 জন সর্দার, দলপতি, নেতা, নকিব, এদেরকে বললাম তোমাদের কাছে আমি আল্লাহ অঙ্গীকার নিচ্ছি, ওয়াদা নিচ্ছি। এই।